বিজেপি থেকে প্রার্থী হায়ার করেছে, গয়েশপুরে এসে বললেন বাম নেত্রী। এদিন বনগাঁ কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাসের সমর্থনে নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয় গয়েশপুর পৌর এলাকার গোকুলপুরে। সেই সভায় যোগ দিতে এসে বিজেপি ও তৃণমূলকে এভাবেই আক্রমণ করলেন বাম নেত্রী সিক্তা জোয়ারদার। তিনি বলেন, তৃণমূল দেউলিয়া হয়ে গেছে, তাই বিজেপি থেকে প্রার্থী হায়ার করেছে এবং বিজেপি তৃণমূলের কাছে তাদের বিধায়ক বন্ধক রেখেছে। এদিনের সভায় বাম নেত্রী ছাড়াও উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্যা পূজা রায় চৌধুরী, বাম নেতা শান্তনু ঝা সহ একাধিক নেতৃত্ব। আগামী 20 মে বনগাঁ কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাসকে ভোট দেবার আবেদন জানান উপস্থিত নেতৃত্বরা।
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ইডি সিবিআই নাকি ৩,৫০০ কোটি টাকা বাজেয়াপ্ত করেছে, আর সেই টাকা বেটে দেবে আমাদের রাজ্যের মানুষের মধ্যে। আবার মিথ্যে কথা বলেছেন, পারবেন না আপনি।
আর একটা গাধার দাম 20,000 টাকা। মনে রাখবেন, শীত ধারাটা সোজা করবেন। আমরা ওই 500 টাকা ভিক্ষে চাই না। কংগ্রেস এই মহিলাদের কথা চিন্তা করে 1 লাখ টাকা বছরে প্রতিশ্রুতি দিয়েছে। কেন জানেন? যাতে ওই টাকাটাকে কাজে লাগিয়ে মায়েরা একটা ছোট্ট ব্যবসা শুরু করতে পারে। যুবকদের জন্য, যারা স্নাতক তাদের জন্য 1 লাখ টাকা বছরে, যারা ছোট ছোট ছাত্র যুবক তাদের জন্য বলেছে এডুকেশন লোন মাফ। এটা কংগ্রেসই পারে, এটা মোদি গ্যারান্টি নয় যে মোদি আজকে আছে কালকে নেই। কালকে যদি হাজতে চলে যায় বা চার পায়ে উঠে রাম নাম করে, তখন মোদির গ্যারান্টি কে নেবে?
একটা ফুলে জোড়া ফুলে যাওয়া দমদমে চলে যান। শীলভদ্র তৃণমূল থেকে বিজেপিতে দাঁড়িয়েছে, তাহলে দল বদলুদের বেছে নেবেন নাকি যেখানে সেটিং সেটিং খেলাটা মানুষ বুঝে গিয়েছে, আর বুঝে গিয়েছে বলেই সকালে তৃণমূল বিকেলে বিজেপি। মুকুল রায় অনেকদিন আগে বলে দিয়েছিলেন, মাথাটা খারাপ হলে সত্যি কথা বেরিয়ে যায় মুখ দিয়ে। ওনার মাথাটা কি হয়েছে জানি না, কিন্তু সত্যি কথাটা বলে ফেলেছিলেন। আমি তৃণমূল না বিজেপি তা আমি জানি না। আজকে ওদের দলের অবস্থাটা হয়েছে তাই, তাই আপনাদের বিচার করার সময় এসেছে। আর ফুটবল খেলার টিমে যদি টিমটা দুর্বল থাকতো, সেই টিমটাকে চাঙ্গা করার জন্য, প্রতিপক্ষের সঙ্গে লড়াই করবার জন্য অন্য টিম থেকে একজন প্লেয়ারকে ভাড়া করতাম, হায়ার করতাম। যেখানে যারা বয়স্ক বসে আছেন, হায়ার কথাটা তখন খুব মুখে মুখে চলতো। তাহলে আজকে তৃণমূল দলটা দেউলিয়া হয়ে গিয়েছে, সেই কারণে বিজেপি থেকে ওদের বিশ্বজিৎ দাসকে হায়ার করতে হয়েছে। আর উল্টো দিকে বিজেপি তাদের এমএলএ কে তৃণমূলের কাছে বন্ধক দিয়েছে, নির্বাচনের পর সেই বন্ধক ছাড়িয়ে নেবে ওরা। তাই আপনাদেরকে বুঝে নিতে হবে।